ডক্টর ইউনূসের কাছে নারী সংস্কার কমিশন তারা বিশাল একটি প্রতিবেদন জমা দিয়েছে, সংস্কার প্রতিবেদন। যেই প্রতিবেদনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই ইসলাম বিদ্বেষী একটি প্রতিবেদন। সেই প্রতিবেদনে যা যা বলা হয়েছে নারী সম্পর্কে, এই সবগুলোই ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইন কোরআনের বিরুদ্ধে, যেটা মেনে নেওয়া কখনোই কোনো মুমিনের, মুসলমানের দ্বারা সম্ভব না। আর এজন্যই বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম তারা মে মাসের 3 তারিখে একটি মহাসমাবেশের ডাক দিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। এই যে প্রতিবেদন আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন সেখানে পশ্চিমা বিশ্বের আইনকে প্রমোট করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে পশ্চিমা বিশ্বের আইন সাপ্লাই করার চেষ্টা করা হয়েছে। যেই প্রস্তাবটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে বাংলাদেশের কৃষ্টি কালচার, বাংলাদেশের নারীদের যেই স্বাভাবিক যে জীবনযাত্রা, সেটা অনেকটাই বিলুপ্ত হয়ে যাবে। যার কারণে এই আইন কখনোই মেনে নেওয়া সম্ভব না মুসলমানের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। নারী সংস্কার কমিশনের এই প্রস্তাব নর্দমায় ফেলে দেওয়ার মতো, এটা কখনোই মেনে নেওয়া হবে না এবং এটা মেনে নেওয়া যেতে পারে না। এই কমিশনের যে প্রতিবেদন সেটি বাতিল করতে হবে এবং কমিশনের যে সমস্ত নারীরা আছে সকলকেই অবশ্যই আইনের আওতায় আনতে হবে এত বড় জঘন্য একটা কাজ করার জন্য।